ও তুমি কেমন আছো? শিবরাত্রির পরে কি পার্বতী আরো সেজেছে নাকি? নদীটা দেখো কি অবস্থা, এটা কিন্তু নদী একদম বুজে গিয়ে, মানে এই জন্য আরো জল নিকাশির অসুবিধা হয় না গো।
গুড মর্নিং, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তাহলে সঙ্গে থেকো সারাদিন।
অনেক দিন পর এই রাস্তাতে এলাম, হাঁটছি, মর্নিং ওয়াক হয়ে যাচ্ছে, সুন্দর হাওয়া আছে। এই জায়গাগুলোতে অনেক আগে ছোটবেলাতে আসছিলাম। দেখি এই যে কি আম এটা, গোপালভোগ নাকি?
কোনটা?
গোপালভোগ। এটা দিয়ে এখন আমি চিড়ে খাবো। এখন ব্রেকফাস্ট টাইম, ব্রেকফাস্ট টাইম না, ব্রেকফাস্ট টাইম পার হয়ে গেছে, এখন এগারোটা বাজে। আর ওইদিকে এখন আমি খাবো, এ তো খেয়ে নিল কলা দিয়ে মুড়ি দিয়ে, মার এখনো খাওয়া হয়নি। বাবু খাচ্ছে, কি দিয়ে খাচ্ছিস কি? ও তুই তো ফলাহার করছে ও।
আমি ফলাহার করছি।
হ্যাঁ
ফলাহার।
কলা, আম, মিষ্টি।
ফলাহার করছে, হ্যাঁ কলা আম মিষ্টি আম মানে গাছের আম তাই তো, টক আম তাই তো।
হুম, আমার প্রিয়।
হুম। আর আমি খাবো হচ্ছে এগুলো, এই চিড়ে ভিজানো, সেটাও আবার কালকে চিড়ে ভিজানো। তোমা ঝুরঝুরে হয়ে গেছে রে, কি সুন্দর।
হ্যাঁ, বললাম যে আমাদের চিড়াগুলো খুব ভালো,
এটার সাথে এটা দিয়ে খেয়ে নেবো।
তাও দেখ।
গুড আফটারনুন, আমরা একটু বেরোলাম, যাবো একটু মামার বাড়ি। আসার পর থেকে যাওয়া হয়নি, সেই জন্য প্রচুর মানে অন্য একটা কাজ ছিল সেটা আর হলো না। তো ঠিক আছে চলো আপাতত ঘুরে আসি, আগামীকালও যাব, তাও আজকে একবার যাই, গিয়ে একটু দেখা করে আসি। অন্যান্য বার আসি যেদিন সেদিনই যাই, এবার আর সেটা হয়নি।
তো আমরা বেরিয়েই টোটো পেয়ে গেছি, টোটোতে উঠেও পড়েছি। বাবুও গেছে, তবে বাবু আমাদের সাথে যায়নি, ও আগেই চলে গেছে, কারণ আমাদের যাওয়া নিশ্চিত ছিল না। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরাও গেলাম, পৌঁছেও গেছি।
তো আমরা নেমে গেছি টোটো থেকে, আমরা চলেই এসেছি মামার বাড়ি। মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই, ছোটোবেলায় এটা খুব বলতাম। তো এই পর্যন্ত টোটো আসে, আমরাই আসলাম না, নেমে পড়লাম। আর এদিকে দেখো একটা পুকুর আছে, এই যে সব পুকুরগুলো, এই পুকুর নদী নালা সবই জঙ্গলে পানা দিয়ে একদম ভর্তি নোংরা হয়ে আছে না গো, সব নোংরা। অথচ এটাতে কি সুন্দর মানুষ এখানে স্নান করছে, তাও পরিষ্কার নয়। আর এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের মামার বাড়ি। তো চলো আমরা এবার ঢুকবো।
ওরা তো ভাববে যে আসবো না, এসে গেছি।
ও ওই যে দিদি আইছে।
দেখো।
এই আমার ব্লগে প্রথম আসবে গপু না? গপু তুমি কেমন আছো? বলে আমি তো ভালোই আছি, তুমিই তো সবাইকে ভালো রাখো।
মামা কি বলে
গল্প করে আসলাম, বলে আমি কখন আসছি।
কাকে বলে?
গল্প গল্প করে আসলো।
কি ভাল লাগছে গপুকে, গরমে গপু যা ওপরে জামাটা পরে নে, হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ গরম গরমে
গপু গরম লাগছে?
গপুর গরম লাগছে,
গরম লাগছে তোমার?
আমার গরম লাগছে লোকটার জন্য।
আহ ঠিক আছে চলো বসি।
গপুর হেভি গরম লাগছে। গপু।
ও
এই যে এই যে এই যে দেখ, এই যে, হ্যাঁ সব এগুলো একখানে
এটা কাটি
ওরে লাইট তো নেই।
এখানে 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 এখন একখানে করে রাখতে গেলে ই হয়ে যায়।
এগুলো সব গাছের আম, এগুলো তো আম,
হ্যাঁ এই যে এই যে এই যে আমার
আম তো
এইগুলো বাড়ির গাছের আম সব।
আর তোর কাছে তোর কাছে তোর গা না, তোর গা তোর
আমারগুলো কই?
তোর তোর আলাদা আছে।
যা যা।
সোনা মাসি আম কাটছে। এটা কি? হুম
দাঁড়া, এখন পাকা আম কেটে দেবো।
হুম কাটো দা।
ওই তো ওই তো ওই তো
বাপরে কত আম সব গাছের। দেখি এবার কোন গাছটার আম
এই যে এই যে এই যে
এটা। ও বাবা দেখো, ই মা কি সুন্দর, দেখো গাছে কত আম ধরে আছে।
হালকা হয়ে গেছে আমরা।
এখন হালকা আরো ছিল, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মানে আমগুলো যে ঝুলে আছে সেটাও দেখা যাচ্ছে।
তোর মোবাইলটা এত ভালো,
এই যে পুরো গাছটাও তো যে খুব একটা ঝাঁকড়া তাও তো নয়, তার আবার মানে এত আম, মানে এক মাস ধরে প্রায় খেয়েই যাচ্ছ তোমরা।
প্রচুর আম। হ্যাঁ খেয়ে যাচ্ছি, আমরা শুধু না প্রতিদিন শুদ্ধ।
মানে বলছি আর কি যে এক মাস ধরে খেয়ে।
হ্যাঁ ও মা ওটা যে দেখা যাচ্ছে তো আমগুলো।
কি কি দিলে আমটাকে শোনা মাসি?
তবে চিনি দিলাম, এখন একটু নুন দেবো, কাকুন্দ দেবো।
আচ্ছা মানে খুব স্পেশাল করে বানাবে নাকি?
হ্যাঁ একটু কাকুন্দ দেবো।
লঙ্কা দেবে কি?
লঙ্কা খাবি কি?
লঙ্কা দিয়ে ভাল লাগবে কি?
ঝাল লাগবে,
হ্যাঁ
ঝাল লাগবে, ঝাল ঝাল হবে।
ঝাল এটাকে ঝাল দিলাম, ঝাল হবে।
একটু একটু ঝাল ঝাল হবে, কি আছে,
হ্যাঁ একটা করে পুরো দিবি কি দেবো লঙ্কা এনে
একটু একটু ঝাল ঝাল হবে না?
বাবু দেবো ঝাল লাগে।
বাবু তো ঝালই খায়। ওই যে আম গাছটা দেখো, এই আম গাছটাতে এই যে একটাই গাছ, খুব যে ঝাঁকড়া তাও নয়, ওটাতেই এতগুলো আম।
প্রচুর আম হয়েছে বাবা।
আর আর এই যে আমার জন্য ওই যে ওখানে অতগুলো রেখেছে, ওইগুলো এইদিকে সবার বাড়িতে টুকটাক দিই। হ্যাঁ
ঢুকতে যে বেলফুলের গাছটা ঢুকতেই দেখ কত ফুল।
হ্যাঁ হ্যাঁ ও ওইদিকে বলছে মাসি, ছোটো মাসি বলছে ওদিকে ফুলের ফুলটাও দেখাবো তোমাদের। এগুলোই ভালো লাগে, এগুলো আমরা কলকাতায় এগুলো পাই না, এই এই পরিবেশটা, এই প্রাকৃতিক পরিবেশটা পাই না, এটাই মানে এখানকার বৈশিষ্ট্য। তো যাই হোক, ওই যে আমগুলো যেটা দেখাচ্ছিলাম, ওই সব গাছের আম, এরা তো নিজেরাও খেয়েছে, পাড়া প্রতিবেশীকেও দিয়েছে, মানে যেটা হয় আর কি প্রচুর। তাও মানে এখন শেষের দিকে তাই বলে এত। এই দেখো ওরা আবার সোনামাসি স্পেশাল করে মাখছে।
ওই যে আম গাছটা দেখো, এই আম গাছটাতে এই যে একটাই গাছ, খুব যে ঝাঁকড়া তাও নয়, ওটাতেই এতগুলো আম। আর আর এই যে আমার জন্য ওই যে ওখানে অতগুলো রেখেছে, ওইগুলো এইদিকে সবার বাড়িতে টুকটাক দিই। হ্যাঁ
যে বেলফুলের গাছটা ঢুকতেই দেখ কত ফুল।
হ্যাঁ হ্যাঁ, ও ওইদিকে বলছে মাসি, ছোটো মাসি বলছে ওদিকে ফুলের ফুলটাও দেখাবো তোমাদের। এগুলোই ভালো লাগে, এগুলো আমরা কলকাতায় এগুলো পাই না, এই এই পরিবেশটা, এই প্রাকৃতিক পরিবেশটা পাই না, এটাই মানে এখানকার বৈশিষ্ট্য। তো যাই হোক, ওই যে আমগুলো যেটা দেখাচ্ছিলাম, ওই সব গাছের আম, এরা তো নিজেরাও খেয়েছে, পাড়া প্রতিবেশীকেও দিয়েছে, মানে যেটা হয় আর কি প্রচুর। তাও মানে এখন শেষের দিকে তাই বলে এত। এই দেখো ওরা আবার সোনামাসি স্পেশাল করে মাখছে,
আচ্ছা তোকে দুটো দে, দুটো দুটো
সোনামাসি স্পেশাল করে মাখছে। হ্যাঁ দুটো বেশি দেবে না। হুম, ওই যে মামিটা আসছে, ও মামি
আবার কোন মাই আসলো? ও হ্যাঁ গেছে। ভালো আছে বাবু?
ওই যে এই লাইট জ্বালাইতেছে, আবার মুখে লাইট।
একটু একটু টক টক আছে,
হ্যাঁ, ওই জন্য
টক টক আছে।
মানে টক টক মিষ্টি মিষ্টি, আবার লঙ্কাটা দিয়েছে সোনামাসি ঝাল ঝাল।
হুম,
ঝাল ঝাল।
তখন জানি
হ্যাঁ ভালো করে
খা ভালো করে, খা করে খা।
আটিটা জোশ।
সুন্দর।
হুম, ও তো টক ভালোবাসে। হ্যাঁ
আরে আমটা তো
এই না একটু আগে পড়া ছিল, আবার মানে একটু আগে তোলা হলো, আবার এখন পড়লো, ধূপ ধূপ করে তো পড়বে।
সারাক্ষণ পরে। হ্যাঁ, আর সকালে বেশি পড়বে, সকালে উঠোনটা ভরে থাকে।
দেখো
ওই যে বালতি নিয়ে, বালতি নিয়ে সত্যি তাই আজকে, কালকে এক বালতি তুলছি, আজকে মানে কুড়িটা পঁচিশটা এরকম তুললি,
বাহ ভালো তো। হ্যাঁ হুম ভালো না, এই মানে সবুজ ইয়ে কিন্তু ভেতরে ইয়ে না।
সারাদিন আম পড়ছে সবুজ কিন্তু ভেতরটা পাকা।
হুম
পড়তে থাকবে, সকালটা বেশি ভালো লাগে। দাঁড়া দেখি আরও আসছে নাকি।
থাকবে দেখো কোণে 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 কোথাও। ওই স্লিপ কাটবো না তো?
থাকে তো না, তুই আসিস না।
না আমি বলছি এখানে স্লিপ কাটবো না তো, আমি তো চশমাতে বুঝতেও পারছি আছে না।
না ওই যে একটা বললাম না,
এই তো কিছুক্ষণ আগে তো কতগুলো তুললে গো,
কি আম খুব ভালো।
মাথায় গামছা দিয়ে আম তোলো।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, কি করবো বৃষ্টির মধ্যে।
হ্যাঁ।
এবার চলে এসেছি মামার বাড়ির ঠাকুর ঘরে। তো এখানে দেখো শিব দুর্গার, শিব পার্বতীর যুগল মূর্তি রয়েছে, নিত্য পুজো হয়। আসলে শিবরাত্রির সময় প্রত্যেকবারই মানে চল্লিশ বছর ধরে শিবরাত্রিতে পুজো হয় এই শিব পার্বতীর যুগল মূর্তিতে। তো সারা রাত্রি ধরেই সেই পুজো চলে। তারপরে পুজো হয়ে যাওয়ার পরের দিন সে ঠাকুরকে আবার ঘরে তুলে আনা হয়। আবার এক বছর, আবার পরের বছর যখন পুজো হবে তখন আবার আবার নতুন মূর্তি এনে পুজো করা হবে। তো যাই হোক, এছাড়া প্রত্যেক দিন তো পুজো হয়েই থাকে। তো আমরা আমি চলে এসেছি এখন এই ঘরে। এবার একটু মানে বেরিয়ে যাব এখান থেকে, মামা বাড়ির থেকে বাড়ির দিকে উদ্দেশ্যে যাব।
ওখান থেকে ওখান থেকে ফিরে এসে একটু রেস্ট নিয়ে তো এই সবজি কাটতে বসেছি। এখানে দেখো অনেক সুন্দর সুন্দর কচুরলতি পাওয়া গেছে। এই যে কচুরলতিগুলো কাটলাম, একটু হাতে কিন্তু ধরলো না। আমরা আসলে এসেই দেখছি যে মা এসব নিয়েই কাটতে বসেছে। তা মা কিছুটা কেটেছিল, সবটাই আমি কাটিনি, মাই বেশিটা ভাগটা কেটেছে। পরে আমি ভাবলাম ঠিক আছে চলো কেটে দিই। অনেকক্ষণ ধরে এই অনেকক্ষণ ধরে এই কচুগুলো কাটছি, কচুরলতিগুলো কাটছি, কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে একটু হাতে ধরছে না। তো ভালোই হবে মনে হচ্ছে কচুরলতি। আসলে বর্ষাকালে একটু ভয় লাগে যে অনেক সময় গলায় ধরতে পারে। তো যাই হোক, ওটা বুঝেই গেলাম যে ধরবে না। আর আমি খেতে খুব ভালোবাসি কচুরলতি খেতে, আর মায়ের হাতে রান্না করলে তো সেটা আরও টেস্টি হবে। তো যাই হোক, আবার আগামীকালও মামার বাড়ি যাওয়ার প্রোগ্রাম আছে, ওখানে খাওয়া দাওয়া নেমন্তন্ন আছে। আজকে তো এমনি দেখা করতে গিয়েছিলাম, আর আগামীকাল ওখানে নেমন্তন্ন আছে, তো সেখানেও যাব। আর আজকে ডিনারটা আমার দাদার তরফ থেকে পার্টিটা থাকছে, তো সেটাও বেশ লোভনীয় ডিনারই হবে।
না দেবো না, নেদারল্যান্ড ভালো ব্যাটিং করতে পারবে না।
আজকে ডিনার লুচি, মাংস, মিষ্টি, দারুণ খাওয়া। তো ডিনার করতে করতে আজকের ব্লগটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো আজকের ব্লগ সেটা কমেন্ট করতে ভুলো না, কিন্তু কমেন্ট করো প্লিজ। আর দেখা হবে আবার একটি নতুন ইন্টারেস্টিং ব্লগে। টাটা।